আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন গরু কিনবেন বা নতুন করে খামার শুরু করতে চাচ্ছেন, তারা অনেকেই আমাদের ফোন বা মেসেজ করেন কীভাবে কোথা থেকে গরু কিনবো, কেমন গরু কিনবো ইত্যাদি। তাদের উদ্দেশ্যে প্রথমে একটা কথা বলতে চাই, ভাই দয়া করে শখের বশে এই সেক্টরে আসবেন না। আপনি যদি নিজে খাটতে পারেন, অর্থাৎ কাজ করতে পারেন, তাহলে এই সেক্টরে আসতে পারেন, তা না হলে আসার দরকার নাই। কারণ আমাদের ভিডিও দেখে আপনারা ভাবেন কত সহজে আমরা কাজগুলো করে ফেলি, যা দেখে আপনারা অনুপ্রাণিত হয়ে শখের বশে খামার শুরু করেন। মনে রাখবেন, কোনো কাজ করার আগে অবশ্যই সে কাজটা সম্পর্কে ভালোভাবে জানতে হবে এবং জ্ঞান অর্জন করতে হবে। আমাদের কাজগুলো ভিডিওতে আপনারা যতটা সহজ মনে করেন আসলে ততটা সহজ নয়। এরপরও যদি আপনারা খামার করতে চান তাহলে কখনোই 10 লিটারের নিচে দুধ দেয় এমন গরু কিনবেন না। অর্থাৎ এমন গরু দিয়ে খামার শুরু করলে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। আবার অনেকে দেখি হাট থেকে গরু কিনেন। মনে রাখবেন, বাড়ি থেকে যেসব গরুগুলো বিক্রি হয় না বিভিন্ন সমস্যার কারণে, সেই গরুগুলোই মূলত হাটে নিয়ে বিক্রি করা হয়। এজন্য আপনার গ্রামে যারা দুই একটা গরু পালন করে বিভিন্ন কাজের পাশাপাশি, তাদের কাছ থেকে গরু কেনার চেষ্টা করবেন। আর অবশ্যই প্রথম এবং দ্বিতীয় বাচ্চা দিবে এমন গরু কিনবেন, দেখবেন আপনি খুব সহজেই লাভবান হতে পারবেন। তো এই ছিল আপনাদের প্রশ্নের উত্তরগুলো। আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন। আপনারা জানেন গত কয়েক বছরের তুলনায় এবছর বৃষ্টি তুলনামূলক বেশি হচ্ছে, আর এই অতিরিক্ত বৃষ্টির কারণে মূলত ঘাস মরে যাচ্ছে, ফলে গোখাদ্যের সংকট দেখা দিচ্ছে, যার ফলে দানাদার খাদ্যের দাম বেশি। এজন্য আপনারা খামার শুরুর আগে অবশ্যই ঘাসের ব্যবস্থা করবেন। আমাদের ঘাসগুলো মরে যাওয়ার কারণে বর্তমানে আমাদের খামারেও ঘাসের সংকট রয়েছে, যার কারণে আমি কিছু গরু বিক্রি করে দিয়েছি। গরু বিক্রির কারণে আমাদের খামারে গরু এখন কম, যার কারণে আগের তুলনায় খামারের কাজও কম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং কার কয়টা গরু আছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।